নমস্কার, আপনাদের সকলকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। হ্যাঁ, আরও একটা নতুন বছর, আরও নতুন কত পাওয়া। আর আপনাদের সেই সব নতুন পাওয়ার মধ্যে অবশ্যই একটি হলো দূরবীন। দূরবীনে চোখ রাখলেই সব কিছু আপনার হাতের মুঠোয়, চোখের সামনে। দূরবীন, কিছুই নয় দূরে, দেখুন বিশ্বজুড়ে। সেই কবে গ্যালিলিও আবিষ্কার করেছিলেন দূরবীন, মানুষকে দিয়েছিলেন রহস্যে ভরা মহাজগৎকে দেখার স্পর্ধা। আর দু হাজার পঁচিশে দাঁড়িয়ে দূরবীনের প্রথম পর্বে আমরা আপনাদের জন্য বেছে নিলাম মহাকুম্ভের এক রহস্যময় অজানা ইতিহাসের আকর নাগা সাধুদের। কারা এই নাগা সাধু? কতটা তাদের ক্ষমতা? কোথায় থাকেন তারা? আজ এই পর্বে আপনারা জানতে পারবেন সেই সব কিছু সম্পর্কে, জানবেন আর পরতে পরতে চমকে উঠবেন। একশো চুয়াল্লিশ বছর অন্তর নাকি মহাকুম্ভ হয়। ঠিক তখনই প্রয়াগে স্নান করলে পুণ্য অর্জন হয়। ত্রিবেণী সঙ্গমের এই স্নানে কতটা পুণ্য হয় জানা নেই, তবে এই যে সনাতনী বিশ্বাস, এই যে জনসমুদ্র, এতে তো শুধু চোখ সার্থক হয় না, তৃপ্ত হয় মনও। দু চোখ যেদিকে যায়, এ মাটি, এ আকাশ বাতাস যত অনুভব করা যায়, তাতে চিরন্তন ভারতই স্পষ্ট হয়ে চলে প্রতিটি ক্ষণ। আর সেই মহাকুম্ভ তো বটেই এ দেশ, এ ভারতবর্ষের এক রোমাঞ্চকর গল্পগাথা, ইতিকথা, যাদের নিয়ে বহুবার লেখা উচিত ছিল, তারা হলেন এই নাগারা, নাগা সন্ন্যাসী, শাস্ত্র এবং অস্ত্রেও যারা সমান পারদর্শী। কুম্ভমেলায় যেমন দেশ বিদেশের বহু মানুষ ছুটে আসেন, তেমনই দেখা মেলে নাগা সন্ন্যাসীদের, যারা একসময় দিল্লি শাসন করেছেন, ঔরঙ্গজেবের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, নিজস্ব bank, cooperative, food delivery system গড়ে তুলেছেন, সেনাবাহিনী তৈরি করেছেন। তাদের সম্পর্কে অজানা রয়ে গিয়েছে অনেক কিছুই। কয়েকশো বছর ধরে আলাদা একটা দুনিয়া তৈরি করেছেন এই নাগা সন্ন্যাসীরা। নাগা সন্ন্যাসীদের প্রধান গুরু বলা হয়ে থাকে আদি শঙ্করাচার্যকে। যদুনাথ সরকার লিখেছেন, সপ্তম ও অষ্টম শতাব্দীতে শঙ্করাচার্যই মূলত হিন্দু সন্ন্যাসীদের সংঘবদ্ধ করার উদ্যোগ নিয়েছিলেন। এদের মধ্যে মূলত দুটি ভাগ, শাস্ত্রধারী এবং অস্ত্রধারী। ইতিহাস বলছে, ভারতে সুলতানি যুগ শুরুর পর নানাভাবে নাগা সন্ন্যাসীদের হামলার মুখে পড়তে হচ্ছিল। সেখান থেকেই দুটো আলাদা গোষ্ঠীর ভাবনা। একটি গোষ্ঠী শাস্ত্রচর্চা ও সাধনা করবে, অপর গোষ্ঠী সাধনার পাশাপাশি সশস্ত্র প্রশিক্ষণও নেবে। এটাই ছিল পরিকল্পনা।
নাগা সন্ন্যাসী হওয়ার এই সাধনা অত্যন্ত কঠিন। নাগা সন্ন্যাসীদের প্রথম শিক্ষা হচ্ছে ব্রহ্মচর্য পালন। এই পরীক্ষায় সফল হওয়ার পর তাকে নিজের পৈতে বিসর্জন দিতে হয়, এরপর নিজের পরিবারের পিণ্ডদান করতে হয় এবং তারপর নিজের পিণ্ডদানও করতে হয়, যা বিজুয়ান নামে পরিচিত। কারণ নাগা সন্ন্যাসী হওয়ার পর এদের কাছে পরিবারের মৃত্যু হয় এবং পরিবার ও সমাজের কাছে এদেরও মৃত্যু হয়। শুধু যে পুরুষরাই নাগাসাধু হন এমনটা কিন্তু একেবারেই নয়, মহিলারাও নাগাসাধু হন। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেক নাগা সন্ন্যাসী সম সম্মানের অধিকারী হন। পুরুষদের মতোই মহিলাদেরও চুল ফেলা, নিজের পিণ্ডদান, তর্পণ এবং গঙ্গা স্নান করতে হয়। নাগা সন্ন্যাসীরা ভিক্ষে চাইতে পারেন, তবে একদিনে কেবল সাতটি বাড়িতেই ভিক্ষে চাইতে পারেন তারা। এই সাতটি বাড়ি থেকে যদি কিছু না পান তবে সারাদিন তাদের না খেয়ে থাকতে হয়। নাগারা তাদের তিলকের প্রতি বিশেষ মনোযোগ দেন। সমস্ত নাগাসাধু প্রতিদিন একইভাবে তিলক পরে থাকেন। চারটি কুম্ভের পর নাগা সন্ন্যাসীদের দীক্ষা দেওয়া হয়। সারা জীবন শরীরে তেল ও সাবান লাগাতে পারেন না তারা। এই নাগাদের বীরত্বের কাহিনী কি জানেন? শুনুন তবে। ঔরঙ্গজেব যখন দ্বিতীয়বার বারাণসী আক্রমণ করলেন, তখন নাগা সন্ন্যাসীরা মরণপণ লড়াই করেছিলেন মুঘল সেনার বিরুদ্ধে। আর সেই দুর্ধর্ষ যুদ্ধে নাগা সন্ন্যাসীদের কাছে হারতে হয়েছিল মুঘল সেনাকে। সাম্প্রতিককালে তার প্রমাণও মিলেছে। ঐতিহাসিকরা বলছেন, মুঘল আমলের শুরু থেকেই নাগা সন্ন্যাসীরা নিজেদের মতো করে সমান্তরাল একটা সিস্টেম তৈরি করতে শুরু করেন। সৈন্যদল, এমনকি সেনাঘাঁটিও তৈরি করা হয়। শুনলে অবাক হয়ে যাবেন, শাহজাহানের সময় থেকে নাগা সন্ন্যাসীরা নিজেদের হেডকোয়ার্টার তৈরি করে ফেলেছিল। সেখান থেকে দেশে ছড়িয়ে থাকা কয়েক হাজার শাখা পরিচালনা করা শুরু হয়। ব্রিটিশ ঐতিহাসিক জেমস আর লচেটফিল্ড লিখেছেন, নাগা সন্ন্যাসীদের একটি অংশ পায়ে হেঁটে ঘুরে বেড়ায় আর একটা অংশ আশ্রমে থাকে। সবাইকে একটা নির্দিষ্ট টাকা আখড়ায় জমা করতে হয়, আর তা দিয়েই সেই সময় পরিচালিত হতো শত্রুপক্ষের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতি। আসলে শাহজাহানের আমল থেকেই কুম্ভ মেলার নিয়ন্ত্রণ চলে যায় নাগা সন্ন্যাসীদের হাতে। তবে সেই মেলা থেকে প্রাপ্ত টাকার ভাগ নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া, মারামারি, ছোটোখাটো যুদ্ধও যে হয়নি এমন কিন্তু নয়। ব্রিটিশ ভারতে এলাহাবাদের রাজস্ব বিভাগের প্রধান ছিলেন মরিস উইলকিনসন। তিনি নিজের বইয়ে লিখেছেন, কুম্ভ মেলার টাকা পয়সা নিয়ে নাগা সন্ন্যাসীদের জোর লড়াই লেগেছে, তরোয়ার হাতে মারামারি, কাটাকাটি, রক্তারক্তি কাণ্ড। বাধ্য হয়ে রায়ট পুলিশ নামানোর নির্দেশ দিয়েছি।
ঔরঙ্গজেবের মৃত্যুর পরের সময়কালকে নাগা সন্ন্যাসীদের সুবর্ণ যুগ বলা যেতে পারে। কেন? কারণ তখন মুঘল সাম্রাজ্যের বেহাল অবস্থা। ছোট বড় জমিদার, ধনী ব্যবসায়ীরা বুঝলেন দিল্লির ভরসায় থাকা যাবে না, নিজস্ব আর্মির প্রয়োজন। কাদের নিয়ে হবে এই আর্মি? কেন? নাগা সাধুদের নিয়ে। সিপাহী বিদ্রোহের পর গোটা দেশে কয়েক হাজার নিজস্ব আর্মি তৈরি হয়েছিল, আর সংখ্যার দিক থেকে এই আর্মিতে প্রথম স্থানে ছিলেন মারাঠারা, দ্বিতীয় স্থানে নাগারা। আঠারোশো আশি সালে লখনৌ প্রভিন্সে যে বিদ্রোহ হয়েছিল সেটা ছিল ব্রিটিশ বনাম নাগাদের লড়াই। এরপর থেকে নাগা সাধুদের আর ঘাটানোর সাহস পায়নি সাহেব শুভরা। নাগা সন্ন্যাসীরা কয়েকশো বছর ধরে আমাদের আশেপাশে রয়েছেন। কুম্ভ মেলায় তাদের উপস্থিতি আলাদা করে চোখে পড়ে বটে, তবে তারা আছেন, নিজেদের দুনিয়ায়, নিজেদের সাধনায় আছেন। নাগা সাধুরা ইতিহাসেও যেমন উজ্জ্বল রহস্যময়, একই রকম বর্তমানেও। আপনাদের কেমন লাগলো দূরবীনের প্রথম ভিডিও? এরকমই নানা জানা অজানা রহস্য রোমাঞ্চে ভরা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব আমরা। তাই প্রতিটি ভিডিওর আপডেট পেতে এখনই বেল আইকনটি টিপে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল দূরবীন। কিছুই নয় দূরে, দেখুন বিশ্বজুড়ে।